আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে আপনাদের সাথে বাজার করে নিয়ে এলাম, এটা দেখানোর চেষ্টা করবো। তা আশা করি আপনাকে ভালো লাগবো। আর আমার বাড়ি হইলো টাঙ্গাইল, আমাকে এলাকায় যেরকম করে কথা কয় ওইরকম করে কথা কওয়ার চেষ্টা করতেছি আজকের ভিডিওতে। নর্মালি তো অ্যাকচুয়ালি যে মানে জর্ডানে আসার পর অনেকটা দিন সময় কাটাইছি, যার কারণে ভাষাটা হয়তো বা চেঞ্জ হয়ে গেছে। তারপরেও চেষ্টা করতেছি যে আপনাকে আমাকে এলাকার মতো করে কথা কওয়ার জন্য। তো আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর কে কোন জায়গা থেকে দেখছেন, আপনাদের ভিডিওটি কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন।
হ্যালো গাইস, একদম জন্মের কষ্ট হয়ে গেছে আজকে বাজার করতে এসে। দেখেন আপনাদের বাজার একদম খুলে দেওয়া হয়েছে। আমরা বাঙালি, আলু ছাড়া আমগো কিন্তু একক তো চলে না। আর এটা একদম দেশি দেশি একদম আলু, কিন্তু আলুর ভিতরে মাটি দেখে ঢাইলা দেয় নাই। এখন আর কি ব্যাগের ভিতরে রয়েছে কালো পলিথিন। তিন কিলো আলুর দাম জর্ডানের এক টাকা, আর এই এক কেজি লেবুর দাম এক টাকা। এখানে এক কেজি লেবু যদি দেখেন তিন ছয় নয় দশটা লেবু। আর আনছি শসা, দেখেন এই শসা আমরা আনছি দুইটা দোকান থেকে। এই দোকানের শসাগুলো একটু বড় বড়, আর সালাদ বানানোর জন্য বা তরকারি রান্না করে খাওয়া যাবে এটা। আর আরেক দোকান থেকে শসা আনছি, এগুলো একটু ছোট ছোট, এগুলো হলো এক কেজির দাম পঞ্চাশ পয়সা, আর এগুলা এক কেজির দাম তিরিশ পয়সা, ঠিক আছে? দুই দোকানে দুই রকম দাম। সাথে আছে দেখেন টমেটো, একদম লাল টুকটুকা টমেটো, মনে হয় যে ক্ষেতের, কিন্তু আসলে ক্ষেতের আমাকে ক্ষেতের না, দোকান থেকে কিনে আনছি, ঠিক আছে? সাথে দুই একটা কাঁচা টমেটো আনছি, সালাদে আবার কিন্তু কাঁচা টমেটোর টেস্ট। আপনারা কেমনি করে সালাদ বানিয়ে খান জানাবেন। আমরা সালাদটারে মানে একদম ছোট ছোট করে কাইটা কাইটা সাথে মনে করেন যে পেঁয়াজ সর্ষের তেল দিয়ে সালাদ বানিয়ে আমরা মনে করেন যে এটারে খাই কেমনি জানেন, ভাতের সাথে। কারণ তরকারি না হইলে হয়, প্রবাসী মানুষ আজকে একদিন রান্না করলাম একদিন রান্না করলাম না, এরকম খাই। আর নিয়ে আসছি দেখেন, এটা হলো টোস্ট বিস্কিট, প্রিমিয়াম কোয়ালিটি প্রাণের টোস্ট সফট ক্রাঞ্চ। বাংলাদেশে এটার দাম কত জানি না, এখানে এটার দাম একশো টাকা। আর এটা এখনো খাই নাই, প্রথম খামো আর কি। এই ছিল আজকে আমাকে বাজার। আর বাজার করা শেষ, এখন এগুলো আমরা খেয়ে নেবো। আপনারা আমি খুলতে পারি নাই পলিথিন, তাই এনে সিরা লাইছি, তাহলে এগুলো উঠামু। আরও একটা জিনিস কিনে আনছি, আপনারা থাকেন দেখাইতেছি। এটা হলো ডিম, দেখেন এক খাসি ডিম কিনে আনি নাই, প্রবাসী বেশি থাকলে নষ্ট হয়ে যাবো, আমাকে আবার ফ্রিজ নাই কে, তাই আমরা মাত্র ছয়টা ডিম কিনে নিয়েছি। এগুলো আবার নাকি প্লাস্টিকেরও ডিম হয়, আমরা বুঝি না যে প্লাস্টিকের হয়েছে কিনা, এগুলা কিন্তু আসল ডিম, ভাঙ্গা যাবো আবার, ঠিক আছে, থুয়ে দিলাম। হ্যালো গাইস, এই ছিল আজকে আমাদের বাজার। আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। আমাদের প্রবাসী মানুষ ছোট ছোট একটু একটু করে বাজার আনি, শুধু আলুটা একটু বেশি কিনি, কারণ আলু হলো এমন একটা সবজি যেটা কিনা সব তরকারির সাথে যায়। আলু আমরা ভাজতে পারি, একটা তরকারির সাথে মিক্সড করতে পারি, এরকম করে আমরা রান্না করি। আর এটাই হচ্ছে প্রবাসী জীবন। আমরা জর্ডানে আছি, আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্টস করবেন। যারা আসতে চান তাদের লাইফ এরকম হবে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য একটা ভিডিওতে অন্য একটা টপিকস নিয়ে আপনাদের সাথে কথা বলবো, আপনাকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।